আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? নতুন একটা সুপার লিপস্টিক নিয়ে হাজির হলাম। এটা মূলত এই সব প্রোডাক্টের অ্যাড আমি আসলে লিপস্টিকের অ্যাড দিই না, তবে এটার অ্যাডটা দেখবেন। এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং অনলাইনে এত বেশি দামে সেল হচ্ছে যে কারণে আমার এটা প্রতিবাদমূলক একটা হচ্ছে ভিডিও, ঠিক আছে? আমাদের কাছে অনলাইন মাত্র 250 টাকা, কিন্তু এটা অনলাইনে 450 400 টাকা লাস্ট সেল হচ্ছে। তবে লিপস্টিকটা আপনাদেরকে দেখাই। দেখেন লিপস্টিকের গেট আপটা কিন্তু খুবই চমৎকার সুন্দর। আর প্রতিটা লিপস্টিক, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা লিপস্টিক কিন্তু আপনার একদম মানে সুপার। এই দেখেন এই লিপস্টিকগুলা কিন্তু মানে পিঙ্ক হোয়াইট ঠোঁট, ঠিক আছে, খুবই চমৎকার, ঠিক আছে, একদম খুবই চমৎকার। যাদের লাগবে তারা অর্ডার করবেন। অনলি আমাদের 250 টাকা পিস, আর 10% ডিসকাউন্ট থাকছে, তার মানে 230 টাকা পেয়ে যাচ্ছেন Heaven Gallery online shop এই 450 টাকার লিপস্টিকটি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।